স্যার মল্লিক অ্যাগ্রো ফুড অ্যান্ড beverage limited হচ্ছে রামপুরা।
মল্লিক
ওর মধ্যে আদৌ কিছু আছে?
ভাই ফোন দিছে ভাই। Mallick food and beverage, Rampura, Dhaka.
অনেক ওনার প্রতিনিধি পাঠাবো।
Hello, জি বলেন।
এই জানালাটা খোলা আছে, জানালাটা খুলে দেন।
আচ্ছা, আমি ইন্সপেক্টর বিএসটিআই, বুঝছেন? আপনি আপনার ডকুমেন্টগুলো পাঠান আমাকে। না না, এটা মোবাইল কোর্ট, এটা মোবাইল কোর্ট চলতেছে, এটা মোবাইল কোর্ট চলতেছে। আপনি আসেন, তারপরে যদি 10 মিনিটের মধ্যে ডকুমেন্ট না পাঠান তাহলে সব মাল সিজ করা হবে, মেশিনপাতি সহ।
না, ওই তো মাল আসছে।
মল্লিকের কোনো প্রোডাক্ট নেই।
আপনি বিভিন্ন কোম্পানির মাল এখানে পাওয়া গেছে, এখানে আপনি করতেছেন।
বক্তব্য এখানে নিয়ে আসেন।
অকালে ক্যান্সারে মারা যায়।
আপনি দাঁড়ান, স্যার কথা শুনবে।
এখন আপনি কি কোনো ডকুমেন্ট পাঠাতে পারবেন অথবা আপনার কোনো প্রতিনিধি পাঠাতে পারবেন কিনা? আপনার কোনো প্রতিনিধি পাঠাতে পারবেন এখন? আপনার যে প্রোডাকশন চলতেছে, প্রোডাকশন চালায় কে? এই লোকগুলো কই? এরা পালাইলো কেন?
এই
আচ্ছা
আচ্ছা, ঠিক আছে।
বলবেন যে এখানে
আপনারা কি শুধু প্যাকেজিং করেন?
হয়, লেভেল লাগে।
শুধু লেভেল লাগান? আর এই আর যারা এই যে তৈরি করে এখানে, এই যে এগুলো, সে কই?
আমরা আসছি যে একজন লোক থাকে, সে সকালে আমাদেরকে বানিয়ে দিয়ে গেছে গা, আবার আসবে নে আমার লাঞ্চের সময় আসি, গেট খুলবে, যারা খাবে বাইরে খাবে, আর আমরা ভাত নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা,
এটুকু আমরা শুধু লেভেলে লাগাই।
আপনারা শুধু লেভেল লাগাই চলে যান?
হয় হয়, তাও আমরা আসছি তাহলে আসছি
জি জি, এই দেখেন দেখেন আপনার মধ্যে আটা রেখে আছে।
আপনাদের ডিউটি কটা থেকে কটা পর্যন্ত?
8টা থেকে 5টা পর্যন্ত।
8টা থেকে 5টা পর্যন্ত।
হয়,
আপনাদের নাকি বেতন দেয় না ঠিক মতো, ওই যে বাইরে থেকে একজন বললো।
না, তা আমরা তো আসছি 5 বেতন
আমরা তো আসছি 5-6 দিন বেতনের কথা, আমরা তো ডেলি বেতন না তো।
পুরানো কে আছে?
পুরানো এখানে কেউ নাই।
পুরানো ওয়ালারা কেউ আসে না, আমরা আসছি।
পুরান লোক যেটি গেছে গা।
আমরা পুরানো কেউ পাই না এখানে।
পুরানো আপনারা সবাই কি নতুন?
হ্যাঁ, পুরান লোক গেছে গা, আমরা নতুন আইছি।
হ্যাঁ, এই যে আমরা এক সপ্তাহ আগে আসছি।
ও আচ্ছা, ওই যে বাইরে থেকে একজন বললো যে তার মেয়ে নাকি এখানে কাজ করে, এরা নাকি ঠিক মতো বেতনও দেয় না মানুষকে।
কইতে পারি
কইতে পারি না স্যার।
এই যে অবৈধভাবে এই যে জুস, এই যে এইগুলো তৈরি করতেছে, এগুলাকে আপনারা কি খান নিজেরা?
না।
খাই আমরা, মনে চাইলে খাই স্যার,
মনে চাইলে তো আমরা খাই।
খান না?
খাই স্যার।
আজকেও তো
আপনারা নিজেরাও
হ্যাঁ, খাই তো।
খাইছি আমি,
খান?
হ্যাঁ, আমরা খাই।
হ্যাঁ,
আজকে আজকে আমিও তো খাইছি।
ও আজকেও খাইছেন?
হ্যাঁ, আজকে আইছি, আজকে আইছি আমরা দুইজন, আজকেও খাইছি।
আমরা মনে চাইলে খাই স্যার। আমরা তো দেখি না কোনো সময়, আমরা
আচ্ছা আচ্ছা।
আমরা দেখি নাই, আমরা দেখে রূপ সামলাতে পারি না, খেয়ে লাইছি।
খাই, আমরা খাই, আমরা খাই স্যার,
এইগুলা তো আসলে অবৈধ, বুঝলেন? এগুলো তো আসলে মানসম্মত না।
এটা তো স্যার আমরা তো জানি না, আমরা
আমরা খাই।
হ্যাঁ আপনারা,
হচ্ছে নতুন মানুষ, আমরা হচ্ছে পেটের দায়, আমরা তো আর এটা জানি না।
ও আচ্ছা আচ্ছা।
আমরা কাজ করতাম আইছি, মালিকের টাকা দেবো, আমরা কাজ করে যাই গে।
আমরা যখন এসে গেটে দেখাচ্ছিলাম তখন কি লোক ছিল ভিতরে?
না না
না না স্যার, আমরা
কেউই ছিল না।
না, পুরুষ
না, কেউ ছিল না
না না,
লোক নাই।
এখানে, কিন্তু পুরুষ মানুষ নাই এখানে, আমরা দুধ ইয়ে করি।
একজন পুরুষ মানুষ তাই এটা কি করে রাত্রেবেলা সিল মেরে যাচ্ছে জায়গা, বোতল সিল মেরে যাচ্ছে জায়গা। আমরা সকালবেলা 8টা বাজে I gate খুলে যাচ্ছে আবার লাগিয়া জায়গা।
এগুলো বাচ্চারা খাইলে যে কি পরিমাণ ক্ষতি হবে জানেন?
সেটা আমরা কি করে বলবো?
কেমন কইতাম কোন, আমরা যদি জীবনে দেখতাম বা কার কাজ করতাম তাহলে বুঝতাম।
স্যার, এটা তো আমরা বুঝি না, আমরা জায়গায় আমরা লেবেল টেবেল লাগাই আর কলি করি এই লাগাতে
আমরা বুড়া মানুষে আউসের রঙে খাই, তো হুরুত বাচ্চারা খাইব না।
এগুলা বাচ্চাদের শরীরের জন্য যে পরিমাণ ক্ষতি, এগুলা খাইলে তো বাচ্চারা তো মনে করেন অসুস্থ হয়ে যাবে। সাথে আপনারা কয়জন কাজ করেন এখানে?
আসি। ওই জন্য মহিলা যা দেখতেছেন তাই আমরা।
তাই আমরা
আমরা সবাই যারা কাজ করি তারা সবাই আছি,
আর আর আপনাদের ছাড়া পুরুষ কয়জন কাজ করে?
পুরুষ নাই স্যার,
পুরুষ নাই। মিথ্যা কথা
পুরুষ মানুষ আছে
মিথ্যা কথা বললে
কয়ে লাভ
কিনা স্যার আমরা বলতে পারি
কইয়া লাভ নাই,
নাই,
না, কিন্তু এটা আমার কারণে
পুরুষ নাই।
আমরা গুলোকে মিথ্যা কথা কয়ে লাভ নাই।
আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা মিথ্যা কথা কে লাভ আছে?
এনে পুরুষ লোক লাগে না তো।
এই যে এই মেশিনটা চালু ছিল, এই মেশিনটা কি কাজ করে? এটাই
এটা ওই যে বোতল গুলো সিল মারে।
এই মেশিনটাতে,
হ্যাঁ,
জি
এটা আপনারা পারেন এই মেশিনটাতে কাজ করতে?
না না না, আমরা পারি না স্যার, আমরা হচ্ছি অশিক্ষিত, আমরা কোনো লেখাপড়া নাই।
না না, এটা আমরা পারি না।
আমরা লেখাপড়া নাই, কিছু নাই, আমরা হচ্ছে গরিব মানুষ, কামের লাগে আইছি, পেটের দায়ে আমরা আইছি, কি করবো? আল্লাহ।
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি তারা মানহীনভাবে কিভাবে এই যে শিশু খাদ্যগুলো তৈরি করতেছে।
তাহলে ওনার নিয়ে যান, কারণ উনি অসুস্থ হয়ে যাবে।
নতুন আসছে, ওনার নিয়ে যান, সাথে নিয়ে যান।
আরে কয়জন যাবেন? একজন যাবে।
আরে একজন খালি
ওনার পানি না, ওনার জুস খাওয়ান, একটা ভালো জুস।
অসুস্থ হয়ে গেছে?
আরে এতগুলো মানুষ দেখছে না, আমরা তো কোনো সময় এত লোক দেখে না পুলিশ টুলিশ।
আরে ওইখানে বোতল নিয়ে যান এখান থেকে।
সবাই এখানে আজকে আসছে।
তো এত লোক ছাড়া যাবে না, একজন।
এখানে ছাড় আছে পুলিশ হবে, কারণ
অনেক অসুস্থ হয়ে গেছে,
হঠাৎ
অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, অসুস্থ হয়ে গেছে। আপনার ঘরে দেখে কোনো সময় দেখে না এটি। কিছু তো নাম।
আর কোনো সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই, আপনি টেনশন করেন না, আপনার কোনো সমস্যা নাই, আপনাদের কোনো সমস্যা নাই।
আমরা শ্রমিক মানুষ, আমরা পেটের।
হ্যাঁ, আপনাদের কোনো সমস্যা নাই।
আমরা
মা পানি দিবা? তাহলে তুমি একটু শুয়ে থাকো।
আসলে আপনাদের
ওই যে ফ্যান ছেড়ে দেন, ফ্যান ছেড়ে ওনাকে একটু
একটু শোয়া রাখি। এই রুমে কার্টুন আছে না দেন তো, ও আমার একটু শোয়াই।
ও হ্যাঁ,
যাইবো না। আছে আছে আয়ো।
আছে।
ভাই আপনি কে?
এখানে গাড়ি ঠিক করছি, নাম্বার দিতাম
আপনি কি মালিককে চেনেন?
বাইরে নিয়ে যাবেন।
বাইরে নেন, বাইরে নেন স্যার, ওই যে ওখানে শোয়াই দিচ্ছে স্যার।
বাইরে বাইরে দিয়ে বাইরে নিয়ে এখানে বসান।
একটু শরীরটা কাঁপতাছে, একটু সুস্থ।
ফ্যান দি, ফ্যান দি।
ফ্যানটা স্যার আমরা করে দেখতে তো হঠাৎ করে
পানি আছে?
পাইছেন? এই যে স্যার এখানে আছে, এই রুমে আছে।
এই পাশ থেকে,
এ পাশ থেকে, এ পাশ থেকে।
ভিতরে আবার স্যাম্পল রেখে দিছে।
হ্যাঁ, অফিস তো।
কত সুন্দরী।
না,
<laughs> এগুলো দেখছেন?
হ্যাঁ,
চিনিও তৈরি করে?
চিনি গুঁড়া চাউল,
আরো প্রোডাক্ট আছে যেগুলো এখানে নাই, সেগুলো তারা তৈরি করে। এবং দুই নম্বর জিনিস তৈরি করে তারা, কিন্তু জুতা একজনের পায় নাই। হ্যাঁ, আপনি লাইভ করতেছেন না, চাকরি নাই আমার।
না না, সমস্যা নাই। ওইটা কি জিনিস ভাই?
গোলাপ জল, গোলাপ জল।
গোলাপ জল কি তৈরি করে নাকি?
ওই জিনিসগুলো আমরা ধরে
আসেন আসেন আসেন, এত লোক ছাড়া যাবে না।
তার বাড়ির পাশে যে লোক
আপনি থাকেন ভিতরে,
আপনি চালাক আছেন, আপনি থাকেন,
আপনি থাকেন, থাকেন ওনার কাছে যান,
এই আপনি টেনশন করেন না,
ওইখানে আরো রেজিস্টার আছে না, সবগুলো নিয়ে
রিক্সা ভাড়া আসেনি, টাকা আসেনি।
হ্যাঁ, রিক্সা ভাড়া টাকা আছে, কেন দিবেন আপনি?
না, রিক্সা করলে আবার গেলে তো নিয়ে করবো।
আপনাদের বাসা কি সবাই কি এক জায়গায়?
না না না,
ওই সাইড থেকে আসছেন?
হ্যাঁ, আমরা ওই সাইড থেকে আসছি।
এই লোকজন না গেছে, উনি আমার।
আপনি কতদিন ধরে আসছেন?
আজকে আসছি।
আর আপনি?
আমি কালকে আসছি।
কালকে আসছেন। আপনি?
আমি আজকে আসছি, উনি আর আমি একসাথে।
আর আপনি?
আমি আসছি 3 দিন।
3 দিন। আপনি? 2 দিন।
আমরা সবাই নতুন এই জায়গাতে,
পুরান যেটি আছে সব গেছে।
আমরা তো যত জায়গায় অভিযানে যাই, এই জিজ্ঞেস করলেই যে সবাই বলে আজকে আসছি, এক সপ্তাহ ধরে আসছি।
স্যার খাতা দেখেন, আমরা সবাই
খাতা দেখলেই তো বলতে পারবেন।
ওই দেখতেছে ম্যাজিস্ট্রেট স্যার দেখতেছে, খাতা দেখতেছে।
দেখবেন আমরা সবাই নতুন।
হ্যাঁ, সব বাইরে হয়ে যাবে, স্যার দেখতেছে। সত্যি কথা বলেন। হ্যাঁ, না না, কারণ স্যার যখন, আপনারা যদি সত্যি কথা না বলেন, স্যার খাতা দিকে যখন বুঝতে পারবে যে আপনারা কে কবে আসছেন, তখন সমস্যা না। স্যার কিন্তু বারবার করে আপনাদের কাছে জিজ্ঞেস করছে।
প্লাস্টিকের সেন্টার দেখেন,
এই তো ফুড গ্রেড না, এই বোতলগুলো তো ফুড গ্রেড না আসলে।
দুর্গন্ধ বাড়াচ্ছে এই বোতল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ও না, এটা আলাদা জিনিস।
হ্যাঁ
এটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, চকলেট।
কত কি ভাই, হায় হায়।
কোন চকলেট?
কোন চকলেট?
আয় হায়, ফাইনাল জিনিস দাও।
Ripon eco candy Ripon, Ripon.
নাম কি রে, নাম কি? হুম, Ripon কি?
Ripon. Ripon eco product. কোন আইসক্রিম? কোন কোন হরিলুট লাগিয়ে দাও,
হুম,
হরিলুট লাগা দেবো না।
এই তো আমি তো ওই জন্য।
ওইটা লেখেন।
না, আজকে আজকে সেই সিস্টেমটা করেন আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইভাবে।
ওইটা আগের থেকে করেন।
ওটা লেখেন, 5-7 কার্টুন লেখেন।
ওইটা, হ্যাঁ ওইটা কি চকলেট?
ওটা 7-8 কার্টুন লেখেন। হ্যাঁ, এই আপনি কি মানে ই করতেছেন, মোবাইল ভিডিও করতেছেন?
আর আমার ক্যামেরা আছে না, আপনার ভিডিও করে দিতে হবে তাই।
ধরেন আমার ভিডিও না, আমার একটা সুন্দর একটা কোথায় আমি যেটা করে দিতে পারি, ঠিক আছে, রিল বানাবো করেন, ঠিক আছে, প্রচুর নকল করতেছে।
পরিবেশ তো।
খাবেন খাবেন, দুটো দেবো।
এই খালা, আপনি কতদিন হয়েছে আসছেন? হ্যাঁ, স্যার কিন্তু রেজিস্টার দেখতেছে, সত্যি কথা বলবেন।
আমি সত্য কথা বলবো। আমি আসি 2 তারিখে।
2 তারিখ আসছেন।
2 তারিখ আমার বই আছে।
এখানে মোট কয়জন কাজ করে? এখানে কাজ করে কয়জন? পুরুষ নাই? পুরুষ নাই?
আমরা তো যাই না, আমরা নতুন, আমরা বুঝি না নাম।
আপনি কতদিন হয়েছে কাজ করেন?
এই মাসের 8 তারিখে। সঠিক যেটা
বইতাম তোরা খাই
আচ্ছা, আপনি যে জুসটা খাচ্ছেন, জুসটা কি ভালো আসলে?
আমি যেটা সত্যি এটা কোনো সময় খাই নাই আজকাল।
না না, আপনি খেয়ে কি বুঝতেছেন এখন? আপনি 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 যে জুসটা খাচ্ছেন না,
ঠিক হতো না, এখন মোটামুটি ভালো দেখা যায়।
ভালো লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে। আপনি এর আগে কখনো খান নাই?
কোনোদিনও খাই না,
আজকে ফার্স্ট টাইম খাচ্ছেন।
মেয়ে খারাইছি, মিশাটা করলে লাভ নাই। আমি এই ফ্যাক্টরিটা মনে হয় যে 8-9 বছর এখানে জানি। আমি কিন্তু ব্যানের কাজ করি, কিন্তু আমি কোনোদিন এটা তিতা না মিঠা ধরি না, কিন্তু আমার ভাই দিছে খাইলাম, এ কারণে বলতেছি যে যেটা যেটা সত্যি কথা এটাই।
আমি খাই নাই, আমার ডায়াবেটিস দিয়ে খাই না, কালকে এটা খাই।
আর আমার 3 বছরিয়া বাচ্চা, একার ফাইভ টাইম এখান তো না ফিরি, মানে কোনো সময় ইয়া করে না, 3টা 4টা করি নিয়ে খায়।
কিন্তু আপনি আজকে ফার্স্ট টাইম খাচ্ছেন, তাহলে ভালো লাগছে আপনার কাছে?
আমার কাছে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে।
না, আমরা খাইছি, এটা ভালো লাগে, খারাপ না। আমরা বাড়ি কাজ করি যখন।
ভাই আপনি কি খাইছেন?
না ভাই।
আপনি একটা খেয়ে দেখলে পারতেন যে কেমন লাগে আসলে।
না ভাই, এই জিনিস দেখে আর খাইতে মন চাবে না। যে পরিবেশে এখানে ওরা কাজ করে, এই পরিবেশে আর এটি দেখেই আর খাইতে মন চাবে না।
আসলে দর্শক, শিশু খাদ্যগুলা তারা যেভাবে তৈরি করতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
অরিজিনালটা না, অরিজিনালটার মতো এটা না,
তারা যেভাবে লেবেলিং করতেছে বা যেভাবে তৈরি করতেছে, এগুলো আসলে শিশুদের পক্ষে যে কতটা স্বাস্থ্যসম্মত এটা আসলে কেউই বলতে পারে না।
তাহলে অরিজিনাল তো না এটা। যে শোনেন, তৈরি হয়
মালিক আমাদের আসার খবর পেয়ে
ওই জুসটা আর এই জুসটা অনেক তফাৎ। এই জুসটা কিন্তু ওই জুসের মতো না,
তিনি তো সামনে আসতেছে না, পলাতক আছে।
পুরো সমস্যা আছে এখানে, সমস্যা না।
এখন পরবর্তী আপডেট আপনাকে জানাবো, আপনার সাথেই থাকেন।
আর অরিজিনাল জুসটা যেটা, সেটার ঘ্রাণটা আলাদা, স্বাদ আলাদা। আর এটা তো কোনো স্বাদ নাই এটা।